টয়লেটে ভুলে মোবাইল নিয়ে প্রবেশ করবেন না, যদি করেন মারাত্মক গুনার মধ্যে পড়বেন, মারাত্মক বিপদের মধ্যে পড়বেন। সম্মানিত বন্ধুগণ, আমাদের এমন কোনো ব্যক্তি নেই যারা মোবাইল ইউজ করি না। এমন লোক খুঁজে কমই পাওয়া যাবে যাদের মোবাইল নেই, যারা মোবাইল ব্যবহার করে না। এখন আসুন, মোবাইল নিয়ে টয়লেটে প্রবেশ করলে কোন কোন বিপদগুলো আমাকে আপনাকে গ্রাস করবে, আমরা গুনাহের অংশীদার হয়ে যাব। এখন আসুন, এক নম্বর হচ্ছে, আপনি যদি মোবাইল নিয়ে টয়লেটে প্রবেশ করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার মোবাইলের ওয়ালপেপারে মক্কা মদিনার ছবি থাকতে পারে, ওয়ালপেপারে কোরআনের আয়াত লেখা থাকতে পারে, ইভেন কালেমা তৈবা লেখা থাকতে পারে, অথবা আপনার সূরা ইয়াসিনের ছবি থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্য বন্ধুগণ, আপনি কিন্তু ভুলেও টয়লেটে মোবাইল নিয়ে প্রবেশ করবেন না, এদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে মারাত্মক ভুলটি হচ্ছে যে টয়লেটে প্রবেশ করলে অনেকের মোবাইলের রিংটোন কিন্তু কোরআনের আয়াত দিয়ে থাকে। অনেকে যারা কোরআন প্রেমিক, যারা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, তারা কিন্তু কোরআনের আয়াত রিংটোনের মধ্যে অ্যাড করে থাকে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরকম কিন্তু অনেকের মোবাইলের মধ্যে রিংটোন বেজে উঠতে পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু টয়লেটে বসা অবস্থায় এই কোরআনের আয়াত শোনাটা আপনার জন্য গুনাহের কাজ হয়ে যাবে, কারণ আপনি নাপাক জায়গায় বসে আছেন, আপনি নাপাক স্থান আছেন। এই জন্য আপনাকে তখন কোরআনের আয়াত শ্রবণ করা যাবে না। এই জন্য আপনি খেয়াল রাখবেন, যদি আপনার মোবাইলের মধ্যে রিংটোন এরকম থেকে থাকে, আপনি অবশ্যই অবশ্যই বন্ধ করে আপনি প্রবেশ করবেন। এরপর আসুন, তিন নম্বর যে মারাত্মক ভুল এবং বিপদটি হচ্ছে, আপনি যখন মোবাইল নিয়ে টয়লেটে প্রবেশ করবেন, যদি আপনার মোবাইলে কেউ রিং করে, কল করে, সেক্ষেত্রে আপনি যদি রিসিভ করে ফেলেন যে বারবার ফোন দিচ্ছে, এখন আমাকে রিসিভ করতেই হবে, রিসিভ করার পরে অবশ্যই ওই ব্যক্তিটি কিন্তু আপনাকে অ্যাট ফার্স্ট সালাম দেবে। আপনি কিন্তু সালামের উত্তর আপনার উপরে নেওয়াটা ওয়াজিব হয়ে যাবে। তাহলে আপনি ওখানে বসে ওয়ালাইকুম আসসালাম বলতেছেন, এটাও কিন্তু একটি গুনাহের কাজ হয়ে যাবে। ইভেন আপনাকে যখন প্রশ্ন করবে, ভাইজান আপনি কেমন আছেন, আপনি কিন্তু বলবেন আলহামদুলিল্লাহ, আপনি বলতে পারেন। এই জন্য এটাও কিন্তু একটি গুনাহের কাজ হয়ে যাবে আপনি টয়লেটে বসা অবস্থায়, থাকা অবস্থায়। এই জন্য বন্ধুগণ, আসুন আমরা এই কাজগুলো ভুলেও করব না। অর্থাৎ আমরা টয়লেটে প্রবেশের পূর্বে আমাদের মোবাইল রেখে যাব, অথবা আমাদের মোবাইলটা আমরা বন্ধ করে টয়লেটে প্রবেশ করব। এই জন্য খেয়াল রাখবো আমরা ভুলেও জানি টয়লেটে মোবাইল নিয়ে প্রবেশ না করে, যদি করতে হয় এরকম সিচুয়েশন না থাকে যে মোবাইল বাইরে রাখার কোনো পরিবেশ নেই, সেক্ষেত্রে আপনি মোবাইলটা বন্ধ করে আপনি টয়লেটে প্রবেশ করবেন। আল্লাহ পাক আমাদের সকলকেই দিনের সহিহ দান করুন, সকলে পড়ি আমিন।